বাইক ও লাদেনের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক কলেজ ছাত্রের। ঘটনাটি ঘটেছে নবগ্রাম থানার পাঁচ গ্রামে। মৃত কলেজ ছাত্রের নাম মোশাররফ শেখ। বাইক থেকে ছিটকে পড়ে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Bike নিয়ে নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় থেকে উত্তর মোড়ের দিকে যাচ্ছিল কলেজের প্রথম বর্ষের ছাত্র মোশাররফ শেখ, বাড়ি হজবিবিডাঙ্গা। উল্টো দিক থেকে আসা একটি লাদেনের সঙ্গে মুখোমুখি ধাক্কা লাগে। বাইক থেকে ছিটকে পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় ওই ছাত্রের। খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
গতকালকে ঠিক সাড়ে ছটার পরে আহ, পাঁচগ্রাম দক্ষিণ মোড় থেকে উত্তর মোড়ের দিকে যাচ্ছিল বাইক নিয়ে। একটু গিয়েই ইউরেকা হার্ডওয়ার্স বলে একটা হার্ডওয়ার্সের দোকান আছে, ওর সামনে একটা লাদেন গাড়ির সঙ্গে তার সামনাসামনি সংঘর্ষ হয়। সেই সংঘর্ষ হওয়ার ফলে আহ, সঙ্গে সঙ্গে ওখানে স্পট ডেথ হয়ে যায়। হ্যাঁ, কলেজে ভর্তি হয়েছিল এইচএসতে।
নিট দু হাজার পঁচিশে অভাবনীয় সাফল্য জেড একাডেমির। চমকপ্রদ র্যাঙ্ক জেড একাডেমির ছাত্রছাত্রীদের। সকল সফল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানায় জেড একাডেমি। পরবর্তী নিট পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V camera, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine eight three six one eight double seven nine five.